বন্ধুরা, ঝটপট করে নতুন একটা recipe নিয়ে এসেছি। দেখো তোমরা এই recipe টা তোমরাও বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে আশা করি। দেখতে পাচ্ছ, তোমরাও ঘরে বসে এটা বানাও, ভালো লাগবে খেতে।
নমস্কার বন্ধুরা, ঝুমার সাথী কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম। আজকের একটা নতুন recipe বানাবো, সেটা তোমাদের শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো চলো দেখা যাক কি করব, সেটা তোমাদের দেখাই। এই দেখো নিয়ে নিয়েছি ময়দা, এখানে তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, একটা দশ টাকা দুধ নিয়ে নিয়েছি, আর একটু লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এবার চলো এবার ওটাকে ময়দাটাকে মাখিয়ে নিই। এই দেখো এতে উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি অল্প করে, আর এতে একটু লবণ দিয়ে নিয়েছি, দেখেছো। এখন এই উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে আমি মেখে নেব। আমি ওই সেই তিনশো গ্রাম ময়দা মেখে নিয়েছি, দেখেছো, ওই সেই লবণ জলটা দিয়ে, গরম উষ্ণ গরম জল দিয়ে মেখে নিয়েছি। এই দেখো ভালো করে মাখতে হবে এটা। এখন দেখো এরকম করে পাতলা করে এই দেখো এইভাবে লেচিটা নেব, নিয়ে এইভাবে রেখে, দেখে তো বুঝতেই পারছো তোমরা এটা আমি আজকে কি বানাবো। এটা কিন্তু ময়দা দিয়ে বানাবো, বুঝতে পারছো? এই দেখো বানিয়েছি, দেখেছো? এইভাবে সব কটা বানাতে হবে। বর্ষা হচ্ছে, বর্ষার সময় তো ঘরে বসে বসে ইচ্ছা করবে এটা ওটা খাই, তাই আজকে একটু মনে চাইলো বানিয়ে ফেলছি ঝটপট ময়দা দিয়ে। এখন কারেন্ট নেই, চালের গুঁড়ো করার টাইম নেই, তাই ময়দা দিয়েই হচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি হচ্ছে এখানে? চুষি পিঠে হচ্ছে, চুষি পিঠে। হুম, আজকে বর্ষা হচ্ছে প্রচণ্ড পরিমাণে। চটপট করে একটু ময়দা দিয়ে করে নিই ফটাফট। হুম, দেখো তিনশো গ্রাম ময়দা দিয়ে করে ফেলছি, একটু বড় বড়ই করছি। তোমরাও এরকম ঘরে বসে চটপট করে ঘরে বসে আছো, চটপট করে একটু করে নাও, গরম গরম খেতে ভালো লাগবে। তোরা এই দেখো আমার চুষি কাটা কমপ্লিট, দেখতে পাচ্ছ তিনশো গ্রাম ময়দা দিয়ে কেটেছিলাম, কমপ্লিট হয়ে গেছে। চলো রান্না করা যাক, দেখা যাক। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। এই দেখো দেখতে পাচ্ছ আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এতে এখন দিয়ে দেব খানিকটা দুধ, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা আমার দুধটা প্রায় ফুটে এসছে, দিয়ে দেবো এলাচ একটু থেতো করে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এতে কটা তেজপাতা। এবার দুধটাকে ভালো করে জ্বালিয়ে নেব, একটু হাতা দিয়ে ভালো করে নেড়ে নেব।
এখানে প্রচণ্ড আন্না মানে বর্ষা হচ্ছে, এক সপ্তাহ হয়ে গেল জানো তো, আর তার সাথে কারেন্টটাও নেই। আমি ভিডিওটা কিন্তু টর্চ লাইট জ্বালিয়ে করছি, তোমরা অবশ্যই দেখবে কিন্তু। হ্যাঁ দেখো, বর্ষার সময় ঘরে বসে বসে কি করবে শর্ট টাইমের মধ্যে ঝটপট করে, আমি সেটা করছি আজকে, তোমাদের সেটা শেয়ার করছি, তোমরা দেখবে অবশ্যই মনে করে। এই দেখো দেখতে পাচ্ছ একদম আমার দুধটা দেখো উতল এসে একদম ক্ষীর ক্ষীর ভাব হয়ে এসছে, দেখেছো? একদম গাঢ় গাঢ় ভাব হয়ে এসছে। দেখো বর্ষার সময় ঘরে বসে থাকলে খালি মুখটা একটু ইচ্ছা করে কি খাবো কি খাবো। হুম এখন দিয়ে দেবো এই গুঁড়ো দুধটা, বুঝতে পারছো? এই গুঁড়ো দুধটা দিলে না আলাদা একটা ফ্লেভার আসবে, এত সুন্দর গন্ধটা বেরোবে। লিকুইডটা দিয়ে না করলে অত একটা সেই গন্ধটা আসবে না। দেখো আর এই দুধটা একটু গাঢ় ভাব হয়ে যাবে, বুঝতে পারছো? চটপট ঝটপট recipe ময়দা দিয়ে চুষি পিঠে, তোমরা কি কোনোদিন খেয়েছো? খাওনি? আমি সেটা আজকে করছি। এখন দিয়ে দেব এতে আমি, এই দেখো দেখতে পাচ্ছ এটা পাটালি গুড়, এই পাটালি গুড়টা দিয়ে দেবো। আমি আজকে গুড় দিয়ে কিন্তু এইটা রান্না করব। দেখো দেখতে পাচ্ছ বড় বড় পাটালির দলাটা ভেঙে টুকরো করে দিয়েছি। এ দেখো আমার দুধটা দেখেছো একদম কীভাবে ফুটে একদম প্রায় গাঢ় হয়ে এসছে। দেখো আর গুড়টা একদম গলে গেছে, আর লাল রং হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো এখন এর মধ্যে দিয়ে দেব সেই তিনশো গ্রাম চুষি কেটে রেখেছিলাম, তিনশো গ্রাম ময়দা দিয়ে, সেটা এখন ছাড়বো। এইভাবে আস্তে আস্তে দিয়ে নাড়তে হবে। এবার নুন দিয়ে দেখো ভালো করে এভাবে নাড়তে হবে, দেখতে পাচ্ছ? দেখো দেখেছো একদম দেখো ছেপ দিয়েছে, একটার গায়ে একটা লেগেই নেই, দেখেছো? দেখো এই দেখো বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো বাটির ভিড় পড়ে গেছে, দেখো নামাতেও দেয়নি। দেখো আর কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, দেখো সব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, দেখেছো? ময়দা দিয়ে চুষি পিঠে ঝটপট recipe.
বাপি খাবা?
আর ওদিকে দেখো আরেকজনও বাটি খুঁজে বেড়াচ্ছে খাবে বলে, দেখতে পাচ্ছ বন্ধুরা? তোমরাও এরকম বাড়িতে বাড়িয়ে খাওয়া খাবে একদম ঝটপট করে। দেখো ঝটপট recipe হয়ে গেছে। আমি গুড় দিয়ে রান্না করেছি এই recipe টা, গুড়ের চুষি পিঠে। দেখতে পাচ্ছ কি সুন্দর, দেখো একদম ঝুরঝুরে হয়েছে, দেখো ময়দার একটাও ভাঙেনি।
কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো গরম গরম খেতে হবে তো, মানুষ পিঠে পায়েস একটু ঠান্ডা হলে খায়, কিন্তু আমার ঘরে গরমই খেতে হবে, আর সহ্য হচ্ছে না। তাই দেখো এখন সবাই খাবে, এরকম তোমরাও বানিয়ে গরম গরম খেয়ে দেখবে, হেভি লাগবে। তো বন্ধুরা চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর আমার এই recipe টা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে।
ওদের একটু দে, গন্ধ পাচ্ছে।
দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.
শুধু।